হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের আরিফ বন্ধুর কাজ দেখতেছিলাম, ওই নাকি ভিডিও তৈরি করতেছে। তো যাই হোক, বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, সবাই অনেক অনেক দোয়া করবেন।
এই যে দুজনেই কিন্তু আপডেট, নেক্সট টাইম ওদের দুজনের বিয়ের প্রোগ্রাম খাবো ইনশাল্লাহ। এ দেখে রাখেন, ভালো কিছু যদি মেয়ে থাকে, কিছু না মানে কি, যদি ভালো মেয়ে থাকে তাহলে আমার মামারটা হচ্ছে সবার আগে, তারপর হচ্ছে আমাদের হৃদয় বন্ধুটা।
ইনশাল্লাহ।
জাকারিয়া বড় জাকারিয়া ডাকা করাইবা।
না মামা আগে আপনি, মামা এটা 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 না, এটা মামা ভুলে যাবো মামা, না মামা আপনি আগে।
জাকারিয়া বড় লাইব না।
অনেক সময় ওভারটেক হয়, ভালো ওভারটেক করেন যায়।
হ্যাঁ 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 করুন।
আমার সিনিয়র মানুষের আমি 140-এ ওভারটেক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পায়ে শক্তি থাকে, অ্যাক্সেলারেটরে পাড়া দেওয়ার যদি ক্ষমতা থাকে, তাহলে 10 বছরের 20 বছরের কোনো ডিফারেন্স।
হ্যাঁ, কোনো বিষয় না।
যখন গাড়ি চলবো 140-এ চলবো।
জাপান ইঞ্জিল বন্ধু, Japan engine, Japan engine, Japan engine বন্ধু, হিনু হিনু হিনু।
Japan engine, হিনু হিনু ইঞ্জিন এটা।
হ্যাঁ বন্ধু, পারবো পারবো।
যখন গাড়ি চলবো তখন 140-এই চলবো।
তো মামারটাই কনফার্ম, মামারটাই কনফার্ম
সিনিয়ররা সবসময় থাকে 80-90-এ। যেমন আমি এখন সিনিয়র ড্রাইভিং এ আছি, 80-90-এ থাকি। পোলাপান 140-এ আমার ওভারটেক করে, করতেই পারে, ঠিক আছে।
করবই। তুই তো চালাইতে চালাইতেছস, ক্ষয় হয়েছে না?
বয়স তো কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আর মনের এনার্জিটা, এনার্জি বেশি থাকলে সবকিছুই বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, ওর বক বক শুনতে শুনতে অবস্থা খারাপ। আমার বন্ধুটা এমনই একটু দুষ্টামি বেশি করে থাকে, তো কেউ কিছু মনে করবে না। তো এদিকে আমরা কথা বলতেছিলাম, ভাবলাম এদিকে তো জামাইয়ের সাথে দেখা হয়নি, তো সামনের দিকে যাই কথা বলি। এইদিকে আসার পর তো দেখলাম আমাদের রুবেল ভাই হিসাবে এমনভাবে বসছে, ওই কি এক ভাব ধরে বসে রয়েছে, দেখেন ডাকতেছে কোনো খবর নাই, যাক অবশেষে তাকাইছে। আর এদিকে আমি আর আজিম আমরা দুজন মিলে এখানে গল্প করতেছিলাম, ভাবলাম একটু ওর কাছে যাই। আর ওইখানে যাওয়ার সাথে সাথে আমি শেরওয়ানিটি পরলাম, শেরওয়ানিটা পরে দেখলাম কি অবস্থা, ভাবলাম একটু ভাব নেই, এই হচ্ছে আমার ভাবটা দেখেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটার ভিতরে এত গরম যে অসম্ভব এখানে এটা পরে থাকাটা। তো ভাবলাম সামনে যে ঠান্ডার দিন আসতেছে না, তখন আমি এমন একটা শেরওয়ানি কিনবো যেটা দিয়ে সবসময় চলতে পারবো, গরম লাগবো, কোনো ঠান্ডা লাগবো না, একের ভিতরে সব, আবার ভাড়াও দিতে পারবো। কি বলেন সবাই, কমেন্টে জানাই দিবেন কিন্তু। তো অনেক দুষ্টামি করলাম, দুষ্টামি করতে করতে এদিকে আমার বন্ধু কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দেখেন আমার বন্ধুর কি এক অবস্থা, শুকায় কাকলাস হয়ে গেছে, যেহেতু ওর প্রচুর পরিমাণের জ্বর ছিল। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, সুস্থ থাকার কারণে কিন্তু নিয়ে যাচ্ছি। আর অলরেডি এখানে রেডি করে আমরা একটু পর রওনা দিয়ে দিব। তো ভাবলাম ওর সাথে একটু দুষ্টামি ফাজলামি করা যায়, ওরা রাগাচ্ছিলাম আর হয়তো হেব্বি রাগতেছিল। তো কাকা আর কাকি চলে আসছে, এখন বিদায়ের পালা, বিদায় নিয়ে এখন আমরা রওনা দিয়ে দিব, যেহেতু অনেকটা টাইম হয়ে গেল। এখানে আসার পর প্যাঁচ লেগে গেল, গাড়িতে ওঠে তো ওঠে না, ওঠে তো ওঠে না, এদিকে তো পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে। তো দেরি না করে এখানে যেই প্রথমে তো বসে পড়লাম আমরা খাওয়ার জন্য। এদিকে আমার কাছের বন্ধু কিন্তু শুকিয়ে গেছে দেখছেন তো। আর আজিম বন্ধু কি করবো, কোনটা দিয়ে কোনটা খাইবো, কারে দিব না দিব, একদম অবস্থা খুবই খারাপ। তো এই হচ্ছে আমার কাছের বন্ধু, ছেলেটা দেখছেন একদম শুকায় গেছে, আহারে কি এক অবস্থা।
তো খাইতে খাইতে এমন এক অবস্থা হলো, আর কোনো ভিডিও করি নাই। এখানে এসে পড়ছি খাবারের যে তেল ছিল ওই তেল ঝরানোর জন্য, নাচানাচি করার জন্য। এদিকে আমার দুলাভাই আর আমার ছোট ভাই দুজনে নাচতেছিল। দেখেন ওরা কি দুজনে উড়াধুরা নাচতেছে, নাচের কোনো শেষ নাই। এমন নাচা নাচছে, নাচতে নাচতে এমন এক অবস্থায় গেছে, লাস্টে তো একজন আর একজনের চিনতে পারতেছে না, কারণ এমন নাচা নাচছে মাথা ঘুরাইতেছিল, এমন এক পর্যায়ে গেছে। তো এই একটি ছোট ভিডিও করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটা ছোটখাটো ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার দুলাভাই নাচটি দেখেন।